সালেরটা খুবই ভালো।
3। দাও, খোলেন, দেখছেন?
আমার ইন্স্যুরেন্স আছে নাকি?
এই যে বাচ্চারা যে আপনাকে গরমে সকল শিক্ষককে পাখা দিল, হাত পাখা নিজের নিজের বানানো, এর অনুভূতিটা কি আপনার?
অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। তাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমরা এই একটা সুন্দর কারুকাজ করা পাখা পেয়ে খুবই আনন্দিত এবং তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। দেখেন, এটা চমৎকার, খুব সুন্দরভাবে এটা মোড়া রাখা যায়।
ও, অসাধারণ।
আবার এরকম হলো, আবার এটা খুব সুন্দর করে ওপেন করা যায়, খুবই সুন্দর করে ওপেন করা যায়।
আবার ও চমৎকার।
অসংখ্য
আপনাকে কেমন লাগলো?
আসলে অসাধারণ। আমাদের ছাত্রছাত্রীরা অনেক মনোযোগ দিয়ে তারা কিছু তৈরি করার চেষ্টা করেছে, নতুন কিছু। এর জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
নীলসাগর ক্যাডেট একাডেমির সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের তৈরি আজকে এই কাগজের পাখাটি পেয়ে আমি আসলে উচ্ছ্বাসিত এবং আনন্দিত। এবং তারা যে আর্টিস্টিকভাবে একটি পাখা তৈরি করে আমাদেরকে তাক লাগিয়ে দিয়ে, আসলে এটা খুবই আনন্দের বিষয় এবং তাদের জন্য ভবিষ্যতে শুভকামনা, যেন তারা দিন দিন উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারে।
ধন্যবাদ। শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। জান্নাত, কথা বলো, এই পাখা তৈরি করার পরিকল্পনা কিভাবে আসলো?
গরমের কারণে মানুষদের একটু সমস্যা হয়ে যাচ্ছিল, কারেন্ট যাওয়ার ফলে মানুষের অনেক সমস্যা হয়ে গেছিলো। তো আমরা ভাবছিলাম সব শিক্ষকদের আমরা তারপর হচ্ছে শিক্ষকদের আমরা পাখা গিফট করে সাহায্য করতে পারি, তারা আমাদের অনেক সাহায্য করে, এই জন্য আমরা ভাবছিলাম যে আমরা ওনাকে পাখা বানিয়ে গিফট করব।
আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকো।